নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। অন্ত্যোদয় রেশন গ্রাহকদের মধ্যে সমতা আনতে বড় সিদ্ধান্ত নিল রাজ্যের খাদ্য দপ্তর। এতদিন অন্ত্যোদয় পরিবারগুলিকে মাসে একটানা 35 কেজি খাদ্য সামগ্রী দেয়া হলেও এবার থেকে সদস্য সংখ্যা বেশি থাকলে পরিবার ভাগ করে আলাদা রেশন কার্ডে সেই সুবিধা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। খাদ্য দপ্তরের নির্দেশ অনুযায়ী কোনো অন্ত্যোদয় পরিবারের সদস্য সংখ্যা যদি 12 থেকে 22 জনের মধ্যে হয়, তবে সেই পরিবারকে দুটি ভাগে বিভক্ত করা যাবে। সদস্য সংখ্যা যদি 22 জনের বেশি হয়, তবে পরিস্থিতি অনুযায়ী তিনটি ভাগে সেই পরিবারকে ভাগ করা হবে। তবে শর্ত রাখা হয়েছে, প্রত্যেক ভাগে অন্তত 5 জন সদস্য থাকা আবশ্যিক। আবেদনপত্র জমা পড়লেই এই সুবিধা মিলবে। খাদ্য দপ্তরের যুক্তি, এতদিন একটি অন্ত্যোদয় পরিবারে 8-10 জন সদস্য থাকলেও তারা মাসে 35 কেজি খাদ্য সামগ্রী পাচ্ছিলেন। অন্যদিকে SPHH শ্রেণীর 8 জন সদস্যের পরিবার মাসে মাথাপিছু 5 কেজি হিসাবে মোট 40 কেজি খাদ্য সামগ্রী পাচ্ছেন। এই বৈষম্য দূর করতেই বড় পরিবার ভাগ করে সমান রেশন দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। জাতীয় খাদ্য সুরক্ষা প্রকল্পের আওতায় বর্তমানে পশ্চিমবঙ্গে প্রায় 6 কোটি 2 লক্ষ রেশন গ্রাহক রয়েছেন। এর মধ্যে অন্ত্যোদয় পরিবার রয়েছে 16,25,317টি। ওই পরিবারগুলির মোট সদস্য সংখ্যা দাঁড়িয়েছে 52,65,913 জনে। খাদ্য দপ্তর আরও জানিয়েছে, অন্ত্যোদয় পরিবার ভাগ করার সিদ্ধান্ত নেওয়ার আগে কেন্দ্রীয় সরকারের কাছে অনুমোদন নেওয়া হয়েছে। একই সঙ্গে প্রতিটি জেলা পর্যায়ের আধিকারিকদের কাছে ইতিমধ্যেই নির্দেশিকা পাঠানো হয়েছে। ফলে এখন থেকে কোনো অন্ত্যোদয় পরিবারে 12 জন বা তার বেশি সদস্য থাকলে তারা আলাদা রেশন কার্ড পেয়ে বেশি পরিমাণ খাদ্য সামগ্রী পাবেন। এতে সমতার ভিত্তিতে রেশন বন্টন নিশ্চিত হবে বলেই আশা করছেন রাজ্যের খাদ্য দপ্তর।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।